হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমি অনেকটাই ভালো আছি। তো এই গাড়িটা দেখে ভাবছো তো কিসের গাড়ি? হ্যাঁ বলছি, দাঁড়াও। এই গাড়িটা দেখে তোমরা বুঝতে পারবে না, কিন্তু বের হওয়ার পরে তো শিওর বুঝতে পারবে। তো এদিকে দেখো, বুঝতে পেরেই গেছো অলরেডি। হ্যাঁ, এটা আমার দিদি আর এটা আমার দিদির মেয়ে। তো দিদির মেয়েকে welcome জানাচ্ছি আমরা সবাই মিলে একটু সময়ের মধ্যে। তো 15-20 মিনিটের মধ্যে কিন্তু আমরা এসব আয়োজন করেছি, কারণ আমাদের বাড়ির সামনেই হসপিটাল। তো হসপিটাল থেকে মানে আসতে মোটামুটি 10 মিনিট সময় লাগে, তার জন্য কিছু করা হয়নি। মানে হঠাৎ করে ছুটি দিয়ে দিচ্ছে, আর আমরা হঠাৎ করে এই প্ল্যানটা করেছি। তার মধ্যে কোনো বেলুন কোনো কিছু আর আনা হয়নি। তো ভেবেছিলাম বেলুন এনে সুন্দর করে ডেকোরেশন করবো, কিন্তু না, সেটা আর সময় দেয়নি আমাদের মাম্মাম। তাড়াতাড়ি চলে আসবে দিদা বাড়িতে, তার জন্য। তো এই ভিডিওটি এখন অনেক দিন আগের, 1 বছর আগের। তো আমাদের মামামের এখন কিন্তু 1 বছর হয়ে গেছে, আর দুদিন বাদে কিন্তু তার বার্থডে। তো বার্থডের ভিডিও দেখার জন্য তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে দেখো, আমাদের মেয়েটা কিন্তু ভীষণই দুষ্টুমি হয়ে গেছে, 1 বছরের মধ্যে কিন্তু ভীষণই দুষ্টুমি করছে। তো এখানে দেখে বুঝতে পারছো যে এত শান্তশিষ্ট মেয়েটা, আমি দেখেও ভাবছি যে মেয়েটা এত শান্তশিষ্ট, কিন্তু না ভাই, সেটা অসম্ভব। তোমরা যদি দেখো তাহলে বুঝতে পারবে এতখানি দুষ্টুমি করে। বাপরে, জন্মের পরে দেখো হাঁচি দিয়ে দিচ্ছে। এটা কিন্তু জন্মের সময়ের ফটো, অল্প পরে, জন্মের অল্প পরের ফটো। আর এদিকে দেখো, জন্মের পরের দিন কিন্তু টাকাও নিয়ে নিয়েছে মামির থেকে। তাহলে ভাবো কেমন দুষ্টুমি, জন্ম থেকেই দুষ্টুমি মেয়েটার, এখন কি না হবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। টাটা।